এদিকে এক বন্দর আরাকান আর্মিরা দখল করে নিয়েছে, তাদের চান্দাবাজির কারণে এ বন্দর স্থগিত করা হয়েছে। তাহলে এদিকে দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি, আলা এগুলার ফাঁকে আমাদের বন্দর দখল করে নিতেছে। তাহলে এতদিন এই এইসব কিছু ছিল না। ওইদিকে দেখেন মায়ানমারের এদিকে এক বন্দর আরাকান আর্মিরা দখল করে নিয়েছে, তাদের চান্দাবাজির কারণে এ বন্দর স্থগিত করা হয়েছে। তাহলে এদিকে দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি, আর এই স্লোগানের মধ্যে সাউয়া সিরালা মাওয়া সিরালা এগুলার ফাঁকে আমাদের বন্দর দখল করে নিতেছে। তাহলে এতদিন এই এইসব কিছু ছিল না, এখন কেন এইগুলার হচ্ছে? তার একটাই কারণ, ইউনূস সরকারের সাথে কন্ট্যাক্ট করেই তিনি এসেছেন যে এই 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 অঞ্চলগুলা আমেরিকার হাতে তুলে দেওয়া হবে। তো উনি ইচ্ছা করলে এগুলা বন্ধ করতে পারতেন, মব বন্ধ করতে পারতেন, এ এসব অস্থিতিশীল যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সীমান্তে, এগুলা বন্ধ করতে পারতেন। উনি করেননি, উনি করেননি। উনি আছে ওনার আখের কিভাবে গুছাবে, ওনার কত কত ছয় হাজার না কত হাজার কোটি টাকার কর ফাঁকি দিয়ে আরও কি কি জায়গা নিয়েছেন। ওনার ইসলামী বিশ্ববিদ্যালয় বানাবে, ওই দালালির আদম দালালির জন্য জায়গা নিয়েছে, লাইসেন্স বানিয়েছে, হাজার হাজার কোটি টাকার জায়গা সরকারের ইয়ার থেকে নিয়ে গেছে। তিনি আছে তার তার নিজস্ব কর্মকাণ্ডে, উনি এসেছেন একমাত্র তার নিজের ফায়দা লুট করার জন্য। এবং বিশ্বের মধ্যে এই যে ক্লিন্টন, আমেরিকার যে ক্লিন্টন ফাউন্ডেশন, এখানে তার নিজস্ব অর্থায়নের মাধ্যমে ডোনেশন দেয়। বাংলাদেশের কি শ্রম শ্রমজীবী মানুষের গাম চোষার রক্তের চোষা পয়সা দিয়ে উনি চুষে নিয়ে নিয়ে ওই ক্লিন্টনের ফাউন্ডেশনে অনুদান দেয়, ডোনেশন দেয়। তো এগুলা মানুষ অতীতে বুঝে নাই, এখন আস্তে আস্তে বুঝতেছে ওনার যে কুচক্রী। এটা একটা ডেভিল, একটা শয়তান, আস্ত শয়তান। যদি মানুষ শয়তানকে কোনোদিন দেখে নাই, কিন্তু যদি এখন দেখতে চায় ইউনূসকে দেখলে বোঝা যায়। হ্যাঁ, ভিডিওটা সেই রকম হয়েছে রে ভাই, কে জানে ভিডিওটা করছে, অত্যন্ত খুব সুন্দর হয়েছে। তারা যদি।
শুরু করে দিচ্ছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এই যে ইউনূস সাহেব, উনাকে যারা নোবেল দিয়েছে, নোবেল পুরস্কার, এটা বাংলাদেশকে অপমান করা হয়েছে। কারণ এই ধরনের লোকদেরকে এই নোবেল দেওয়া মানেই একটা জাতিকে অপমানিত করা। তাহলে আগে কেন দিয়েছিল এটা সম্বন্ধে একটু বলে নিই। এটা হচ্ছে তাদের আরও পাঁচ দশ বছর আগ থেকেই তাদের মেটিকুলাস ডিজাইন। এই যে উনি বললেন যে মেটিকুলাসের মাধ্যমে সরকারকে অভ্যুত্থানের মাধ্যমে পতন করানো হয়েছে। নোবেল দেওয়াটা এটা একটা মেটিকুলাসের অংশ। কারণ যারা যারা নোবেল দেয় তারা বিভিন্ন দেশে দেখেন যত নোবেল দেওয়া হয়েছে যত দেশে, এই যে নিকোলাস মাদুরোর, উনিও নোবেল পুরস্কার প্রাপ্ত, দেখেন দেশটা ধ্বংস। মায়ানমারে সুচি, ইনিও নোবেল প্রাপ্ত, এই দেশটাও ধ্বংস। বাংলাদেশে ডক্টর ইউনূস, উনিও নোবেল প্রাপ্ত, দেশ ধ্বংস। তাহলে যারা এই নোবেল পুরস্কার দেয় তারা একটা ওই মেটিকুলাসের মাধ্যমেই নোবেল পুরস্কার দেয়, তাদের যাকে পছন্দ তাকে দেয়, গুণগত মান মেধা এগুলা যাচাই করা হয় না। তাহলে এই যে মেটিকুলাসের মাধ্যমে তাকে নোবেল পুরস্কার দেওয়া হবে, এটা আগ থেকেই তাদের এই প্ল্যান। তাকে নোবেল পুরস্কার দেওয়ার পরে তিনি দেশের বিরুদ্ধে কাজ করবেন, তাদের এই যে কন্ট্রাক্ট কি করতে হবে, দেশের বন্দরগুলো দিতে হবে, দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলা তাদের হাতে তুলে দিতে হবে, সেন্ট মার্টিন দিতে হবে, এই বন্দর চট্টগ্রাম বন্দর দিতে হবে, মংলা বন্দর দিতে হবে, বান্দরবনের অংশ করিডোর দিতে হবে। এই কন্ট্রাক্টের মাধ্যমেই ওনাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে এবং তিনি সেই হিসাবে কাজ করতেছেন এবং কিছু বন্দর দেওয়া হয়ে গেছে তিরিশ বছরের জন্য। তা আমাদের যে কবে শুভ বুদ্ধির উদয় হবে আল্লাহ বলতে পারবো। কারণ আমাদের দেশের রাজনৈতিক দলগুলা তারা ধর্মকে ব্যবহার করে, কিছু বাঙ্গু বাঙ্গু মোল্লা আছে তাদেরকে ব্যবহার করে এগুলো হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী লোক, এগুলাকে ব্যবহার করে বিভিন্ন দল বিভিন্ন সময় সুযোগ সুবিধা নিয়ে থাকে, তাদেরকে ব্যবহার করে। এক এক সময় এক এক নামে তার আবির্ভাব ঘটে। কারণ পশ্চিমারা চায় এই দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি থাকলে তাদের জন্য সুবিধা, যাতে এই জাতি উন্নতি লাভ করতে না পারে। কারণ বর্তমানে তো বাংলাদেশ ধ্বংস, গত দুই চার বছর আগেও বাংলাদেশ একটা আন্তর্জাতিক পর্যায়ে চলে যাচ্ছিল, আর কয়েকটা বছর থাকলে একটা স্থান অবস্থান করে নিতে পারত। যাই হোক, সেটা হতে দেয় নাই পশ্চিমাদের কুচক্রান্তের কারণে, আমাদের দেশে মীরজাফরগুলার কুকর্মের এবং কুকীর্তির কারণে। তো এই জাতি কখনো উন্নতি করতে পারবে না যতদিন পর্যন্ত ধর্মকে ব্যবহার করা থেকে বিরত না থাকবে। তাহলে এই জাতিকে উন্নতি করতে গেলে ধর্মে ধর্মের জায়গায় রাখতে হবে, আর রাজনীতি রাজনীতির জায়গায় থাকতে হবে। আজ পর্যন্ত দেখেন বাংলাদেশে এত নামাজি, এত ধর্মীয় পরায়ণ মানুষ, কিন্তু এখানে মাঝে অস্বস্তিশীল ধ্বংস লীলা সব কিছু বেশি। কারণ পৃথিবীর মধ্যে যত মুসলমান কান্ট্রি আছে সবগুলাতেই বিশৃঙ্খলা। মুসলমান তো নয়, নামের মুসলমান আর কি, আদর্শের মুসলমান নাই, নামের মুসলমান খালি ডেকোর ডেকোর আছে কিন্তু মুসলমান নেই। কারণ আল্লামা জালাল ইকবাল বলেছিলেন যে আমি ইউরোপে এই ইসলাম দেখি নেই, কিন্তু ইসলামের কার্যক্রম দেখেছি। আর আমাদের দেশে ইসলাম দেখেছি, ইসলামের কার্যক্রম নাই।